হায় রে আবি, ইদানিং দেখতাছি গার্লফ্রেন্ড লইয়া ভিডিও করতাছো। তোমার গার্লফ্রেন্ডরে আবার চিল্লান মারে জন কইয়া মাঝে মধ্যে দেখি, চিল্লানটি আবার মাঝে মধ্যে ভালে লাগে। এখন কত হয়েছে এটি বন্ধ দিয়া পারলে আমার লগে ওয়ান ভার্সেস টুতে আইও। মাইয়া তোমার গার্লফ্রেন্ড, তুমি মাইয়ার বয়ফ্রেন্ড। একজন রে মনে করো ফিটটা মজা নাই, ফিটলে দুইজন রে সমানে ফিটতাম। এখন কত হয়েছে কেডা চ্যালেঞ্জ দিছে কপি বিলাই। আমার চ্যালেঞ্জ দেখে হয়তো বা তুমি ডরে মনে করো না খেলতে পারো, মানা করে দিতে পারো। যদি মানা করে দাও তাহলে সুন্দর করে মাপ চাইয়া ভিডিও করে মানা কইরো। আর আমি জানি আমার চ্যালেঞ্জ দেখে তোমার আডুডি অলরেডি কাঁপতে আছে, তো আর কি চ্যালেঞ্জটা যদি অ্যাকসেপ্ট করো তাহলে কাস্টম হইবে আর কি। ওকে।
ও ভাই রে ভাই, আমারে কিনা custom challenge দেয়, তাও আবার কপি বিলাই। আর কি কইতাম, দুই দিন গেম খেলা শিক্ষা আবিদরে চ্যালেঞ্জ দেয়, তাও আবার ওয়ান ভি টুতে। Mind your language, you really have no idea who you're talking to, and trust me, you don't want to find out the hard way. চলে আসো বৎস, তোমার চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম। ভালো করে খেলতে হবে বুঝছো, একেবারে সেভেন জিরো দিয়ে দিম।
Restored E P for everybody.
First round, first রাউন্ডেই ল একটা ওয়ান ট্যাপ। হুম, আমারে custom challenge দেওয়া না, আমি কি খেলবো ভাই, আমার গার্লফ্রেন্ডই মাইরা দেয় ভাই, দুর্নীতি করে মারছে পলায় থেকে।
Double kill.
ভাই হাইরা যামু, সাত রাউন্ড নিয়ে নিছে, যা হাইরাই গেল।